এদিকে চলে আয় সোহম, এদিকে চলে আয়। বস এখানটা বস।
আবার কিনে দিল।
খাবার খাওয়া পয়সা নাই তো, খাবার খাওয়া আমারে খাওয়া, আমারে খাওয়া। তোরা তো সব সবসময় খাবার খাস, আমার একটু খাওয়া।
আবার
ধরে বস, ওদিক সর।
না,
ব্যাগটাই বস না, ব্যাগটাই বস না।
হ্যাঁ ব্যাগটা রাখ।
ওই বেশি উঠে লাগাচ্ছি বস।
এরা কি রে?
এ কেউ খাবার না, কেউ খাবার না, খাবার। পাগল ছোকরা, এই কেউ খাবার দেয়। এই জায়গাতে কেউ বসবি না।
তুমি উঠতে পারবি তো? তাহলেই হবে।
দাও একটা।
বুঝলাম না।
হাই হ্যালো, কোথায় আছো? স্টেশনে আছি, স্টেশনে আছি, চাঁদপাড়া স্টেশনে।
এই দে আমার একটু দে।
উম শুভ বিকেল, শুভ বিকেল বাউদি।
দে।
কি লাগছে?
কোনটা নিবি?
উফ উফ উফ। উম স্টেশনে।
কোনটা আমি দেখতে পাচ্ছি?
হ্যাঁ, ট্রেনটা মিস করে ফেললাম। টিকিট কাটতে গিয়ে ট্রেনটা মিস করে ফেললাম। বলো মধু, বলো মধু বাবা বলো। ও মাই গড, ও মাই গড, বলো মাই গড, কি করছো বলো, কেমন আছো বলো?
দুটোই দে।
উম সোনা বাবার খেয়াল রেখো। ঠিক আছে, খেয়াল আমি না রেখে কোথায় বা যাবো বলো, কোথায় বা যাব? পেটে যখন ধরেছি খেয়াল আমারই রাখতে হবে, সেটা আমার জানা কথা। তো <clears throat> এটা নতুন করে বলার কিছু নেই যে খেয়াল রেখো। ফেলে দিয়ে নিশ্চয়ই পার আহ, পা- মানে পালাতে পারবো না। এটা বাবারা পারে ফেলে দিয়ে পালাতে, বুঝেছো? কোনো মারা পারে না সন্তান ফেলে দিয়ে পালাতে, বুঝেছো? হুম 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 হুম। আ কে লাগছে বলো, কাকে কাকে লাগছে বলো? আমি একজনকে নিয়ে সামলানো না করি, মানে বুঝলাম না বাবা কি বলেছো, বুঝলাম না। মধু কি বলছে? ভীষণ মিষ্টি দেখাচ্ছে। ও তাই বুঝি, তোমাকেও মিষ্টিই লাগে। কাকে কাকে বুঝতে পারলাম না। Hi hello Simpa, message delete করো না।
চারটে পঞ্চাশ।
বলো কি বলবে, বলছলে বলো। হ্যাঁ মধু, দেখো সিম্পা তোমায় কিছু বলেছে। সিম্পাদি বলো, কেমন আছো বলো। হাই হ্যালো, এখন রাতে উম আহ, এখানে না রাতে আসলে বলবো, এখানে না রাতে আসলে বলবো, তাই বুঝি। হলুদ ভালোবাসা, ঠিক আছে, হলুদ ভালোবাসা নিলাম, এখানে রেখে দিলাম। হুম বাঘ
কি আছে বলো বলছি।
কেসা হো তুম? উম, দিদি তোমার জন্য আমি পাগল হয়ে গেছি।
কিছু লাগবে?
হায় রে পোড়া কপাল।
খবর আছে কোনো কিছু?
<coughs> বাকি কথা রাতে বলবো ওখানে।
ওই আমি তো যাওয়ার টাইম পাচ্ছি নি ঘোরার দিকে।
কেমন আছো সোনা তুমি? আমি ভালো নেই, তুমি কেমন আছো বলো?
একটু চা খাই, ঠান্ডা নিয়ে নি, তারপর
আমি ভালো নেই বুঝেছো। আমি দিদি ভাই তুমি কেমন আছো? আমি মোটামুটি আছি। আমি চাঁদপাড়া স্টেশনে আছি। এই দেখো চাঁদপাড়া স্টেশনটা আমি দেখাচ্ছি।
কাটছে নাকি কিছু দেখেছো? টেবিল কাটছে কি সেটা দেখ।
ও মাই গড, ও মাই গড, বল দিদি তুমি কেমন আছো? আমি মোটামুটি আছি। ও মাই গড, ও মাই গড, বলো মাই গড, মেসেজ ডিলিট করো না। হাই হ্যালো সুমন, কেমন আছিস বল? হাই, তুমি কি আমার লাইফ থেকে যাবে বলো? উফো ঝটপট, তা তো বলতে পারছি না। হাই হ্যালো মামার ব্রেক ডান্সটা দারুণ।
আরে আমি দুবার তিনবার কেটেছি, তারপরে লাস্টে আর লাস্টে আর পারিনি। আমি বলছি ধুর পাগলামি থাক, যা করেছে করেছে, মামা ব্রেক ড্যান্স করেছে, যা ড্যান্স করেছে। হ্যাঁ, ওই ভিডিওটা আমি আবার আজকে করেছি, ওটা দেখো ওখানে। আমি সুস্মিতা লাইভ করছে, অমিত সুস্মিতা লাইভ করছে, খুব খুব সুন্দর লাগছে তাই বুঝি, thank you. Susmita কে বলছে, সুস্মিতা কে বলছে? উম, সুমন তাহলে বলো যে সুস্মিতাকে চেনো না? সুমন দেখতো দিদি রাতে আসবা? হ্যাঁ রাতে আসবো, আমি বান্ধবীর বাড়ি থেকে <coughs> বিয়ে খেয়ে বাড়ি ফিরছি, বৌভাত খেয়ে বাড়ি ফিরছি, রাতে তো আসবোই। উম দেখো সিম্পা, দেখো তোমায় কিছু বলেছে, হাই হ্যালো বলো, কেমন আছো বলো। উম এখন ঘুরে এসে নামটা দেখো তো, আগে নামটা দেখোনি। ওনা মামা সুমন, সিম্পা দেখো তোমায় সুমন বোধহয় কিছু বলছে। খাওয়া হয়ে গেছে? খেয়েছি, ডিমের ঝোল ডাল ভাত, ডিমের ঝোল ডাল ভাত, বুঝেছি খেয়েছি। হুম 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 হুম। কেমন আ- আছি? মোটামুটি আছি, চলে যাচ্ছে বুঝেছো, মোটামুটি আছে, চলে যাচ্ছে। তুমি কেমন আছো বলো? মারিয়াম তুমি আছো? মারিয়াম আসেনি? এখানে কি করে কমেন্ট শো করে? এখানে কি করে কমেন্ট শো করে মানে বুঝলাম না, কাকে বললে? আমি সুস্মিতার কাছে একদিন গিয়েছিলাম, সুস্মিতা একটা বাজে কথা বলেছিল। উম ছেলে কা ও হ হ হ, তাই বুঝি। এই মধু দেখ সুমন কিছু বলেছে। ও তাই বল। সিম্পা, সুমন দেখো সিম্পা কিছু বলেছে। কাকে বললা? তো কি খাচ্ছিস আমার একটু দে। হ্যাঁ দে আমার একটু দে, সেন্টার ফুড দে। তুমি দেখ মেসেজ না, নাইস, thank you.
তাই নাকি সুমন? বিয়ে বাড়ি কেমন খেলাম রাতে বলবো তাহলে।
টিভির গ্যারান্টি নিয়ে আসছি, টিভির গ্যারান্টি
দেখেছি।
কিছু নিয়ে আসিনি। আরে না, ওখানে টেম্পুটাই করছে না, বুঝলি?
হুম,
ওখান থেকে টায়ার কাছে রেখেছি, টায়ার কাছে,
টেম্পোরারি সব কাজ থাকবে না তো কোনো কাজ।
ওই জন্য আর অত কিছু করছি আমি দেখছি তো লোকজন পরে
মর্জিনা বলো, বল কেমন আছিস বল।
লাল কালো কালোর সঙ্গে পেঁচাছিল না, জ্বলবে না?
চ্যানেলে একটু ভিডিও গুলো দেখো তাহলে বুঝতে পারবে বিয়ে বাড়ি কেমন খেয়েছি।
কালোর সঙ্গে পেঁচাছিল জ্বলবে না?
ওই যদি সত্যি সত্যি ফ্রি বেচে তো দেশ কেটে যাবে। এখন দাম তো আগুন উঠে যাবে। সিঙ্গেল ফেসে তিনটে লাইন আলাদা করে
দাদু পাঁপড় খাবে নাকি?
আমার বাড়ি হাবড়া।
কিছু খাবে? চা খাবে? ছটার সময়।
শিম্পা এইভাবে বলো না, ভালো মন্দ রান্না করে <coughs> রেডি করে রেখো, একদিন যাব। উম চলে কোথায় যাবি রে? রাগ করো না, যাবো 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 যাবো। তোমাকে বললাম তুমি রাতের দিকে যে টাইমে লাইভ করো ওই টাইমে আমি লাইভে থাকি। তুমি দিনের দিকে কখন লাইভ করো বলো? স্টেশনে তো পিঙ্কিদির বাড়ির স্টেশনে বসে আছে।
ও দিদা কত করে?
হ্যাঁ
হুম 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 বলবো বলবো
ঠিক আছে, যে কোনো একটা দাও।
বলবো রাসেল ভাই বলবো।
কোনটা ভালো? সাদাটা দাও।
রাগ দেখালে রাতে আসবো না, ঘুমিয়ে থাকবো।
মানে
হ্যাঁ, কটা বাজে? পাঁচটা চার।
শিম্পা দেখো তোমায় কি কি বলছে।
হ্যাঁ, চুপ কর।
একটু দাও না।
এ পাঁচটার সাথে আসবে। না, এটা ঠাকুর না, ঠাকুর না।
এই দুটো।
কালী।
একটা সারতে
হ্যাঁ রাসেল ভাই, তোমার নাম ধরেই তো ডাকি। বা খাবি? তোর জন্য রে পচা ডাল, তোর জন্য। তুই কেমন আছিস? জানি ভাই। আমি বুঝি কচি কচি লাগছে। রাতের বেলা বলবো কেন বাকিটা। রাতে এসো, কচি লাগছে না ধাড়ি লাগছে রাতে বলে দেবো কেন।
আমার সাথে কার?
ঠিক ঠিক ঠিক।
দাদা আমি জায়গা থেকে অবস্থা দিস না।
হ্যাঁ হ্যাঁ, জায়গা তোমার দাদুর রেস্টি করা জায়গা তো।
আজকে ওই হাসপাতালে গেছে ডাক্তার দেখাতেই কালকে বল।
চল চল। হ্যাঁ, ঠাকুরনগর মেলায় হবে কবে?
এ এক্ষুনি আসবে।
হ্যাঁ, তোমার বাবা আসে
লোকাল শিয়ালদা যাবার গাড়ি এক নম্বর প্ল্যাটফর্মে আসছে। শিয়ালদা যাবার গাড়ি ডাউন শিয়ালদা লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
দাদা ও
ওই ব্যাগ ব্যাগ
এই পকেটেও আছে।
দে
বানাটা ট্রেন উঠতে হবে।
দে
আমার তিনটে চালাতে হবে। তিন দুটো
একটা তো দে।
বাবুল গামটা নিস না, আমি বাবুল গাম
হাসি আমি দে।
এইটা নেই আর হবে না।
আর ব্যাগের তো ঢুকা ঢুকা
এটা
আর তো গেট।
আর একটা একটু ভালো হবে।
ও ব্যাগের ঢুকা দে, ব্যাগের ঢুকা দে।
আস্তে আস্তে
ঘরে
এই ঢুকায় দে।
আমি দেবো।
ধর ধর তোরা ধর।
তুই কি রে, কি করছিস তুই?
বাইরে থাকো।
তারা এখন আসে নাই তো, এখনো পাঁচ ছয় মিনিট তাহলে ওয়ার্নিংটা দিয়ে দিল, রেডি।
আসতেছে আসতেছে।
আরে আরে
ট্রেন উঠতে একটু পরে খাবো।
ওরা
এবার এইগুলো ট্রেন আসবে।
দেখছি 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 দেখছি, সবার কমেন্ট দেখছি, পড়ছি, খাচ্ছি, বুঝছো?
আর দেখো আমাদের চলে এসে দেখো।
মাদু বাবা রাগ করিস না, তাও দেখছি, চা কাঁচা দেখছি, রাগ করে না। না হলে কি কি খেয়েছি বলবো না, বুঝেছো? কি কি খেয়েছি বলবো না। ঠিক আছে, রেখে দিলাম, বাই।